কেউ কষ্ট আছে দেখলে এটা যদি আপনার খারাপ লাগে, বা কোনো দুঃসংবাদ শুনলে আপনার মন যদি ব্যথিত হয়, বা কোনো রক্তপাত দেখলে যদি আপনার গা শিউরে ওঠে, ভাববেন এটা আপনার কোনো সমস্যা। এটা আপনার কোনো সমস্যা না, এটা হচ্ছে আপনার কোমল হৃদয়ের একটা প্রতিচ্ছবি। আপনি মন ভালো এবং আপনার মন সঠিক ইয়াতে আছে বলেই আপনি কিন্তু এই ধরনের অনুভবগুলা ফিল করে থাকেন। এমনই আছে যে দেখবেন কেউ কারো কথা, কারো দুঃখের কথা শুনলে এটাকে ঠাট্টা মস্কারিতে নিয়ে যায়, বা কেউ যখন শুনে যে সে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, তখন সে মনে করে সেটা অভিনয়। বা কেউ যদি মনে করে যে আপনার এই আপনার যে বিষয়টা আপনি ব্যথাহত, সে কিন্তু সেটা সেক্ষেত্রে এটাকে অনেক গুরুত্ব সহকারে দেখে না। তো এই বিষয়গুলো আমাদের আসলে আমরা প্রায়শই দেখি, মানুষ অনেকটা আসলে যান্ত্রিক হয়ে গেছে, মানুষ যার যার চিন্তায় ব্যস্ত আছে, কেউ কারো দুঃখে কেউ এখন এগিয়ে আসে না, এটাই আমরা প্রতিনিয়ত দেখি। তো আপনার মধ্যে যদি আমি যে প্রথম বলা যে বিষয়গুলো বললাম এগুলা যদি উপস্থিতি থেকে থাকে, তাহলে মনে রাখবেন আপনি হচ্ছেন একজন কোমল হৃদয়ের মানুষ, আপনার মধ্যে একটা পজিটিভিটি আছে, মানুষের দুঃখ কষ্ট বোঝার ক্ষমতা আছে। সুতরাং এটা নিয়ে আপনি কখনো কেউ যদি আপনাকে নিয়ে ট্রল করে থাকে এটাকে কষ্টে নেবেন না, এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেবেন, তাহলে দেখবেন আপনি অনেক উপরে এগিয়ে যাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।